আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু ইউজড এন্ট্রি লেভেলের যে ড্রোনগুলো আছে DJI সেগুলো নিয়ে হাজির হলাম। তো এখানে আমার কাছে আছে হচ্ছে DJI mini 2 SE আছে, DJI mini 4K আছে এবং DJI Mavic mini SE আছে। তো তিনটা মডেল আছে, 4 পিস, খুবই লিমিটেড স্টক। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন এবং খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ দেখা গেছে যে এই ড্রোনগুলোর খুবই চাহিদা থাকে। ভিডিও পোস্ট করার পরপরই কিন্তু সোল্ড আউট হয়ে যায়। আপনাদের কাছে ভিডিও পৌঁছানোর সাথে সাথে যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। তো প্রথমে আমরা দেখি হচ্ছে DJI mini 4K। তো DJI mini 4K কিন্তু দুইটা আছে আমার কাছে, দুইটাই কিন্তু ফ্লাইমোর কম্বো। একটা হচ্ছে আপনার 6 মাস ইউজ, একটা হচ্ছে 3 মাস ইউজ। 3 মাস ইউজ যেটা আছে এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 42,000 টাকা এবং 6 মাস ইউজ যেটা এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 38,000 টাকা। তো এটা কিন্তু আপনার 6 মাস ইউজ যেটা, এটা কিন্তু আরও অফিসিয়াল ওয়ারেন্টিও আপনারা পাবেন, আরও 6 মাসের ওয়ারেন্টি পাবেন। আর যেটা 3 মাস ইউজ এটার আরও 9 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো তারপর আছে হচ্ছে এখানে DJI mini 2 SE। তো DJI mini 2 SE এটাও এরকমই 6 মাসের মতো ইউজ, এটা ফ্লাইমোর কম্বো। ফ্লাইমোর কম্বোতে যা যা অ্যাক্সেসরিজ থাকা দরকার সবগুলোই আছে এগুলোতে। তো যেহেতু এটা মিনি 2 SE, এটাতে 4K নাই, আর এটার কন্ডিশনও ভালো। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 36,000 টাকা। আর এটার আগের ভেরিয়েন্ট আমাদের কাছে আছে হচ্ছে ম্যাভিক মিনি এসি যেটা, এটাও ফ্লাইমোর কম্বো। আসলে আমার কাছে চারটা আছে যেটা, সবগুলোই হচ্ছে ফ্লাইমোর কম্বো। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 28,000 টাকা। এটা হচ্ছে Mavic mini SE Fly More combo, সাথে কম্বোতে যা যা অ্যাক্সেসরিজ থাকার কথা সবগুলোই আছে। এখানে আপনার ব্যাটারি আছে 3টা, রিমোট আছে, ড্রোন আছে। তো এই ছিল আজকের কালেকশন। যাদের লাগবে আমাদের শপে চলে আসবেন সরাসরি। ঢাকার বাইরে থেকে যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।